আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের দেশে কৃষকের কর্মব্যস্ততা সকাল থেকেই শুরু হয়ে যায়। এই দেখেন, এখানে ধান কাটার পরে ধান আগের যেভাবে ধান মুড়ি ধানের আঠি ঢামের মধ্যে বাড়িয়ে ধান নেওয়া হতো, সেভাবে নেওয়া হচ্ছে। এখানে এখনও তারা আধুনিক প্রযুক্তির ব্যবহার করে না। আসলে বলতে গেলে কি, বাংলাদেশের কৃষি মানুষের রক্তের মধ্যে মিশে গেছে। সেখানে লাভ লস হিসাব করে কেউ কৃষি করে না। এই দেখেন, এখানে ধান সব কাটা হয়ে গেছে, ধান মাড়াই হয়ে গেছে, যার যার বাড়িতে নিয়ে গেছে। আর এখানে অনেকে ধান কাটা বাকি আছে।
পরে ডরায় লইছি দুজি ফেস লাগিয়া যায় গা।
এভাবে তো ধান লওয়া অনেক পরিশ্রম।
এদিকে তো এটাই।
আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, যারা কৃষি ও কৃষককে ভালোবাসেন অবশ্যই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।